আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরো একটা ব্লগ নিয়ে।
মিমি তুলে দাও, দাও বাবু, তুলে দাও বাবু, বাবু বাবু খাতে পারে না, বাবু তাই এটা।
আর আজকে ব্লগটা শুরু করলাম এখন হচ্ছে সকালবেলা। তো গতকালকে হচ্ছে আমি আসছি আমার বান্ধবীর বাসায়। তো আমার কোলে দেখতেই পাচ্ছেন, এত কথা বলে না, বসো। তো আমার কোলে হচ্ছে ইকরা আছে, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বেবি ইকরা।
আবদিয়া সাইডে বসো।
এ হচ্ছে আবদিয়া মুস্কান। তাই?
হ্যাঁ
ও আচ্ছা, সকালে তুমি বেবি হয়ে যাও, আর ও এখন বেবি না?
সকালে বেবি হয়ে যায়। হুম।
হ্যাঁ,
ও আচ্ছা,
বড় হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ তুমি এখন বড় হয়ে গেছো।
আচ্ছা, তুমি সকালে বড় হয়ে গেছে।
তা আবদিয়ার ইংলিশ কথা আবদিয়াই বোঝে, আমি বুঝি না এত কথা। তো গতকালকে হচ্ছে মিমের বাসায় আসছি, ভাইয়া হচ্ছে বাসায় নাই, বাবু ভাইয়া। তো এই জন্য মিম আমাকে ফোন দিছে তো আসার জন্য। একা একা ভালো লাগবে না, তো এই জন্য দুই বান্ধবী হচ্ছে অনেক গল্প করছি, অনেক এনজয় করছি। তো অন্য জগতে চলে গেছিলাম, এই জন্য আর ভিডিও শেয়ার করা হয় নাই কে। তো এখন হচ্ছে হ্যাঁ, মিমও ভিডিও ধরতে পারে নাই, আমরা অনেক ব্যস্ত ছিলাম মানে একটা কাজ নিয়ে, তো এই জন্য হচ্ছে ভিডিও করতে পারি নাই কা।
আম্মু কালকে শেয়ার করি নাই।
তো এখন হচ্ছে সকালবেলা হালকা পাতলা নাস্তা করছি, এখন আমি বাসায় চলে যাব। তো এই জন্য হচ্ছে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু অনেক দিন পরে বান্ধবীর বাসায় আসছি না, অনেক দিন পরে আসা হচ্ছে এবার।
হুম, হ্যাঁ, অনেকদিন হয়েছে। ইকরা হওয়ার আগে আসছিল, হওয়ার পরে আসছিল।
ইকরা হওয়ার পরে আসছিলাম দুইবার না তিনবার।
3 মাস পর।
হ্যাঁ ওইটা ছোট ছিল আরো।
3 মাস, হ্যাঁ, প্রায় 3 মাস পরে এসেছ।
অনেকদিন পর আসছি, কারণ মিফতাহুলের হচ্ছে স্কুল খোলা, তো ওরে নিয়ে হচ্ছে অনেক সময় দিতে হয় আমার ওর পিছনে। স্কুল প্রাইভেট, সামনে হচ্ছে পরীক্ষা আসছে, তো বাড়িতে কাজকর্ম আছে, সবকিছু মিলিয়ে একটু ব্যস্ত থাকে, এই জন্য আর আসতে পারি না। তো ভাবলাম আজকে মিফতাহুল স্কুল বন্ধ, স্কুলে যাইতে হবে না, এই জন্য কালকে বিকেলবেলা আসছি। আর এখন হচ্ছে সকালবেলা চলে যাইতেছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর এ আমাদের ইকরার জন্য দোয়া করবেন। অনেকদিন পর আমরা দুই বান্ধবী হলে একসাথে হলে মানে যা করি ওইগুলাই করা হয়েছে। তো আমাদের সাথে আপায় আছে, মানে মিমের বাসায় যে থাকে ওই আপায় ছিল, আমি ছিলাম, মিম ছিল, আমরা তিনজনে ছিলাম।
হুম।
আর আমাদের বেবিরা তো অবশ্যই থাকবেই।
হুম, তারা তো ও আবদি অনেক খুশি হয়েছে ইয়ার পায়া, মুস্কানের পায়া, যে মিসকানও খুশি।
মুস্কান রে পায়া, মুস্কানও মনে কর যখন শুনছে যে আমি তোর বাসায় আসবো, মিমি বাসা যাবা, হ্যাঁ
ওই তুই ফোন দিছিস না, আবদিয়া কান্না করতেছিল যে ও কথা কইতে পারলো না মুস্কানের লেগে। তারপর আমি কইছি কি মুস্কান আসতেছে।
আসতেছে, ও ওই কথা শুনে খুশি হয়ে গেছে না?
হুম, তারপর শান্ত হয়েছে। হুম।
তাই তো মুস্কান আমাদের চেয়ে বেশি হচ্ছে, মুস্কান আর হচ্ছে আবদিয়া এনজয় বেশি করছে, ওরা অনেক খেলে, অনেক মজা করে ওরা।
হুম, ওরা খেলছে, বাহানা হয়েছে আমাকে মধ্যে থেকে ওরা হয়েছে করে।
হ্যাঁ ওরা দুজনে অনেক খেলাধুলা করে, ওরা দুজন।
ওরা বড় হইতে হইতে জানবো যে আমার বান্ধবী
আমরা এখন আবার যেরকম না সেম, ওরা বড় হলে আবার ওদের মাঝে এরকম সম্পর্কটা হয়ে যাবে
তুমি বেবি
মনে হয় ওরা হ্যাঁ ই আছে।
না?
বাবু
ইয়াস
আর মুস্কান কিন্তু আবদিয়ার সাথে ওরকম বেশি ই করে না, লাগায় না, ঝগড়া লাগায় না, আবদিয়াও লাগায় না।
না না, ওরা দুজনে ভালোই খেলে,
মা বাবু না
কোন আমি এছাড়া যার সাথে খেলে আবদিয়া না রাগ করে না, কান্নাকাটি করে লাগে জায়গা,
দুদিন আগে লাগে জায়গা।
বাবু
কিন্তু ওর সাথে লাগে না।
হ্যাঁ ওর সাথে ভালোই আছে।
তো বাসায় চলে যাই, বা আজকে থাকতাম কিন্তু থাকা হবে না। লতা আবার হচ্ছে ওর শ্বশুর বাড়ি থেকে আসছে বাড়িতে, তো লতা ফোন দিছে যে বাড়িতে আসতেছে, তো এই জন্য আবার চলে যাইতে হইতেছে।
হুম।
আর না হয় বিকেলবেলাও যাওয়া হইতো, কারণ লতা আবার থাকবো না, আজকে আসছে না কালকে আবার চলে যাবে। তো অনেকদিন পরে লতাও আসছে।
লতা না আসলে আমিও যাইতে দিতাম না।
হ্যাঁ, লতা না আসলে থাকতাম আজকে, ঠিক আছে। তো এখন বাসায় চলে যাই, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য।
হুম। হুম। আল্লাহ হাফেজ।
চলো
আল্লাহ হাফেজ। ইকরা আল্লাহ হাফেজ দাও তো।
টাটা দাও, টাটা দাও, আল্লাহ হাফিজ দাও।
ইকরা আল্লাহ হাফেজ দাও।
এই যে আমাদের একটা এখন অনেক কিছু শিখে গেছে, যে সুন্দর গল্প, হায়রে রাতের বেলার কাহিনী, কি কথা আর কেমন করো, আর আমি এমন কথা কোনো সময় দেখি নাই কা।
আল্লাহ হাফেজ। আর কি ক ক করতে এবার দেখছিস ও কেমন করে? ও এরকমই করে রাতের বেলা।
মানে মিমার আমি দেখি ও রাখতে পারতাছে না, আর আমার কাছে তো থাকবোই না।
ওরে নিচে শোয়াইলাম কা, ও এসে খেলবো, ও এসে লাইট জ্বালাইয়া থাকবো।
ও হচ্ছে খেলাধুলা করবো, লাইট জ্বলাই থাকবো, কথা বলবো ওর সাথে।
আর ওই টাইমে মনে করেন 4টা 5টা বেজে গেছে, আমরা এখন ঘুমা হম, ও এখন ঘুমাইবো না।
ওই টাইমে হচ্ছে ওর বাবাই হচ্ছে ওর সাথে কথা বলে, দুষ্টামি করে, ওইগুলাই ওই করতে চাইছে কালকে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে আবার এই রুমে দিয়ে গেছি, আপার কাছে দিয়ে গেছি, তারপর এসে একটু ঠান্ডা হয়েছে, শান্ত হয়েছে।
তারপর একটু ঘুমাইছে। ওই আহার পরে বলে ঘুমাই গেছে।
হ্যাঁ, তারপর আপাই মনে হয় ঘুম পাড়াই রাখছিল হ্যাঁ কাছে, কইছে যে যদি কান্নাকাটি করে তো আমি দিয়া মনে, এ কথা বলছে,
তারপর আবার আমি আইসা নিয়ে গেছি। আমি হঠাৎ করে উঠছিলাম কি রে, মেয়ে আহে নাই, এখন দেখি কয়টা বাজে, 6টা বাজে নাকি যেন 5টা বাজে না, 5:30 বাজে এরকম।
তাই না?
হ্যাঁ
চলো তো আমরা বোরখা পরি, তারপর বাসায় চলে যাই, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে।
চলো চলো চলো। হুম। ইয়া লতা তারা কিনতে বলছিল।
লতা হচ্ছে ওই যে নিউ কেয়ার প্যাম্পাস ডাইপার, ওইটা ওই যে জাজিরা ওইখান থেকে নিতে কইছে, কাজের আর পায় নাই, আর এটাই হলো আর পড়ায় আদিকটে।
হ্যাঁ। কোন জায়গায়? ওই এই জায়গায়। ও। ও।
এখন আমার হচ্ছে আবার ওই যে ওইখানে যাইতে হইব
হ্যাঁ, ওখানে যায় নিয়ে তারপরে যা।
নিয়ে, তারপর আমি যাবো গা, ঠিক আছে?
আচ্ছা যাও।
চলো, তোমরা যাবা কবে?
আমরা যাবো কয়েকদিন পর।
কবে যাবা তোমরা আম্মু? তোমরা যাই
আমরা জানি না, আমাদের ভিসা যখন আসবে তখন যাব। ও মাঝে ভাই যাইবো না, তখন হয়তো যাইতে পারি।
তখন যাবি, আর ওইটা ই করিস কবে যাওয়া যায় প্রিপারেশন নিস।
দেখি দেখি। হ্যাঁ।
আর ই কর মনে ওই জায়গায় যদি যাই তুই আর আমি একরকম ধরে শাড়ি আনবো নে, সিম্পলের ভিতরে।
শাড়ি কিনবি? শাড়ি পরে তো আলাদা না।
আরে পিকনিকের শাড়ি না পরলে ভালো দেখা যায় না।
আচ্ছা দেখুন।
আমাদের হচ্ছে একটা প্রোগ্রাম আছে, মানে আমরা প্ল্যান করতেছি, এখনো পর্যন্ত ডিসিশন নিতে পারি নাই, মানে ফিক্স করতে পারি নাই যে কবে যাব কোথায় যাব।
হুম।
তো আমরা একটা পিকনিকের আয়োজন করতে যাইতেছি।
হুম।
আমরা মুস্কান যখন এতটুক ছিল না, আরেকটু বড় ছিল মনে হয় না, তখন হচ্ছে আমরা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করছিলাম।
হুম।
তখন হচ্ছে আদুরি ছিল না, আদুরি নুপুর ওরা সবাই গেছিল আমাদের সাথে।
হুম। হ্যাঁ, আদরে ছিল।
আমরা নদীর ওপারে আদুরির কথা মনে পড়ছে।
আদরে পিকনিকের কথা মনে পড়লাম, আদরের কথা মনে পড়ে।
আর আমি মাঝে মাঝে আদুরির আমার যখন মানে দেখতে ইচ্ছা করে তখন আমি ওই ভিডিওটা দেখি, ওই ভিডিওটা আমার খুব ভালো লাগে।
হুম। বিশ্বাস হয় না না।
তোর এই একটা শর্ট ভিডিও আছে আদুরির নিয়ে, আমি অনেকবার দেখি তোর ওই ভিডিওটা।
হ্যাঁ, আমার চ্যানেল আছে। ও কত সুন্দর তার ছাতা টানারি যেতেছে।
ওর জন্য ছাতা ধরে বসে আমারে, মানে ওই মুস্কানের রোদ লাগে দেখা।
হ্যাঁ, ওই জিনিসটা অনেক সুন্দর দেখা গেছে।
অনেক সবাই দোয়া করবেন আদুরির জন্য, ছোট মানুষ অল্প বয়সে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ হয়তো পছন্দ করছে নিয়ে গেছে না,
মারা গেছে। আর খারাপ লাগে, আমার অনেক খারাপ লাগে। ওর কোনো মানে বাড়িতে গেলেই ওর কথা মনে পড়ে।
খুব খারাপ লাগে ওর কথা মনে পড়লো অনেক কষ্ট লাগে।
আমরা তো অল্প সময় অনেক বেশি আনন্দ করছি, একসাথে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ করছে।
ওই থাকলে হয়তো আমাদের সাথে ওদের সাথে ভালো আর একটা সম্পর্ক থাকতো বা, কিন্তু আদুরি হচ্ছে একটু অন্যরকম ছিল, নুপুর আবার পোলাপান মানুষ তো, ও আবার অন্যরকম, মানে ও আমাদের সাথে ওরকম ই নাই, আমরা মিশি না আমাদের সাথে, ওর সাথে যায় না তো, কারণ ও ছোট মানুষ।
হ্যাঁ, আর অন্য অন্য জায়গায় যাওয়া হইতো, ওরা বড় ঘোরাফেরার দিকে ওর অনেক আগ্রহ। ছোট না, আমরাই মিশি না, ও ছোট না, মানে ও ছোট আর বোন বড় ছিল।
হ্যাঁ, আদুরির সাথে আমাদের সাথেই ছিল ভালো একটাই কমিউনিকেশন ছিল, হ্যাঁ থাকতো, ভালো ছিল।
হুম। আর ও আমাদের ছোট বোন হিসাবে আমাদের সাথে থাকতো পিছনে পিছনে। কিন্তু ছোট বোন বড় বোন চলে গেছে, যে যার দিয়ানি সবকিছু হয়ে চলে গেলে তো ওই বান থাকে না সম্পর্কের।
এটাই তো কথা, মানে পছন্দের মানুষই থাকে না।
এখন আসে এই নুপুর আসে, কথাবার্তা বলে অতটুকুই।
হ্যাঁ এতটুকু আসে দেখা করে মাঝে মাঝে। তো দেখি সবাই দোয়া করবেন আমরা যাতে আমরা যেই মানে ডিসিশন প্ল্যানটা করতেছি ওইটা যাতে সাকসেস হয়।
প্রথম প্রথম তো আমরা যাইতাম, এখন তো যাওয়াই হয় না। ইনশাল্লাহ।
এই ঠিক আছে, তারপরে আপনারা তো অবশ্যই দেখতে পারবেন এই ভিডিওতে আমরা কোথায় যাই, কি করি না করি সবকিছু দেখতে পারবেন।
হুম। এত বাচ্চা নিয়ে আসলে প্ল্যান প্ল্যান থাকে না, ব্যস্ত জায়গা প্ল্যান।
তারপরেও আমাদের সাথে যদি মানুষ থাকে তাহলে কোনো সমস্যা হবে না।
হুম।
মুস্কানের সামলাই না মানুষ আছে মনে কর মাসুদ, ওরে সামলাই না মানুষ আছে মনে কর বাবু, আমরা মনে কর সিঙ্গেল।
মাছের সামনে তো দেখো, কিন্তু এই খাবারের দায়িত্ব সবকিছু দায়িত্ব তো আমাদেরই।
হ্যাঁ
রাখার দায়িত্ব একজন মানুষ রইলো, খাবারের দায়িত্ব, ইয়ের দায়িত্ব।
চাইলে যাওয়া যাবো, সমস্যা।
চাইলে যাওয়া যাবো, কিন্তু বেশি প্যারা হয়ে যাবো। একটু ঠান্ডা পড়ুক, হালকা একটু ঠান্ডা পড়ুক।
আচ্ছা আর কয়েকটা দিন যাক
হ্যাঁ, আর কয়েকটা দিন যাক, এখন অনেক গরম, এখন যদি কোথাও যাওয়া যায় নিঃশ্বাস বন্ধ হয়ে যাবো গরমে।
তখন ভালো লাগবে। ঠিক আছে, আর কয়েকদিন যাক, হালকা হালকা ঠান্ডা পড়বো, তখন গেলে ভালো হতো বেশি।
আচ্ছা, তো তুই যা না।
আচ্ছা হয়েছে কর।
আচ্ছা।
তো আমার বান্ধবী হচ্ছে দেখেন কি সুন্দর পদ্মা টাটকা ইলিশ মাছ মশলা দিয়ে মাখাইয়া রাখছে, এটা হচ্ছে এখন ভাজবো আর হচ্ছে পানি ভাত খাবে।
আপনারা তো নিয়ে করলাম।
কিন্তু আমাকে অনেকবার বলতেছে, আসলে আমি সকালবেলা হচ্ছে ভাত খাই না, একটু ডায়েট করি, কারণ আমি একটু মোটা হয়ে যাইতেছি আমার বান্ধবীর মতো।
হুম।
অনেকে আমাকে বলে তুমি তো তোমার বান্ধবীর মতো গোলমোলো হয়ে যাচ্ছ, এই কথা বলে আমারে, বুঝছোস?
হুম।
তো এই জন্য হচ্ছে এখন থেকেই নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করতেছি, এজন্য খাই না।
খাওয়া বলে মোড়া হয়েছে।
ঠিক কিসে আর দুইজনে দেখো কি করতেছে।
থাকে না বড় দুধ খায়।
হ্যাঁ
হ্যাঁ, থাকে না দেখে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপা, না ভালো থাকেন, আবার যাইয়েন না, যাই।
আর কবে আসি আল্লাহ আনে তো ঠিক।
আর কি দেখা হবে না আমার সাথে?
ভাগ্যে থাকলে হবে, হবে কি না কি এখন না যাও।
হ্যাঁ এটাই, হ্যাঁ ঠিক আছে, তো যাই, সবাই দোয়া করেন
হ্যাঁ, ইনশাআল্লাহ।
সকাল সকালে চলে আসছি রান্নাঘরে। দেখেন এখানে হচ্ছে চিকেন ভাজবো আজকে আমি। চিকেনগুলো হচ্ছে সুন্দর মতো মশলা দিয়া তারপরে হচ্ছে মাখাইয়া রাইখা দিছি, প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রাখছিলাম। তো এখন হচ্ছে ভাজবো এগুলা। আজকে হচ্ছে মিফতাহুলের জন্য স্কুলে টিফিন নেব, প্রতিদিন পরাটা নেই আর না হয় নুডলস নেই, কিন্তু আজকে ভাবছি ওইগুলো নিব না, কারণ প্রতিদিন পরাটা নুডলস এগুলো খেলে সমস্যা হয়ে যাবে।
তো আজকে নেব হচ্ছে চিকেন ভাজা, আর হচ্ছে দেখি কটা পোলাও ভাত রানবো, ওইটা নিয়ে যাব আজকে। আর এদিকে হচ্ছে আবার মাছ ভাজতেছে। না দেখলে
জাল
চিকেনটা ভাজি সুন্দর মতো। তো এখানে হচ্ছে পোলাও ভাত রান্না করতেছি, আর এদিকে হচ্ছে চিকেন ভাজতেছি। এখানে বৃষ্টির পানি নিচ্ছি, 1 কাপ চাল দিচ্ছি আমি, 2 কাপ পানি দেব। তো আজকে হচ্ছে স্কুল থেকে আসার সময় হচ্ছে একটু বাজারে ঢুকছিলাম, বাজারের ভিতরে রূপাপুর হাট। তো স্কুল থেকে আসা পরে কিন্তু আর বাজারে যাওয়া হয় না। তো এই যে দেখেন মুস্কান কি নিয়ে আসছে, এটা কি আম্মু?
বৃষ্টি বড় বৃষ্টি।
বিস্কিট, বড় বিস্কিট, মজা, এটা খাইতে ভালো লাগে।
টিপে।
হ্যাঁ দেখি, দেখবে বলতেছে এটা। ওয়াও, খুবই সুন্দর, খাও।
সত্যি
চকলেট খাইয়া দেখো টেস্ট কেমন, মজা। ওরে আল্লাহ, এখানে তোমার জন্য আরো অনেক কিছু আনছি, তুমি দেখবা।
বৃষ্টি।
তো বাসা হচ্ছে সবজি নাই, তরকারি নাই কোনো, টমেটো ধনিয়া পাতা আনতে গেছিলাম, বাজারের ভিতর ঢুকছি।
পুটি।
তারপরে হচ্ছে এই যে খাবারগুলো নিয়ে আসছে, রুটি, এটা কি কেক, এটা
হুম।
আর
এটা বৃষ্টি।
এটা বিস্কিট। মুস্কান সব বের করতে।
এটা তবলা।
কোনটা কমলা?
এটা।
আল্লাহ রে, তুমি জানো কেমন এটার ভিতর কমলা?
হ্যাঁ আছে।
দেখি খুললা দেখো দে,
কেমন সময়
এদিকটা খুলবা দেখো দে, এটার ভিতর কি আছে
তবলা আছে, তবলা।
দেখে।
এদিকে তবলা।
ওয়াও, ঠিকই তো কমলা। আর কি? পেয়ারা।
পেয়ারা।
আর কি?
ঠিক।
কেক।
তুমি দাও।
অনেক আমি ছোট।
আর কি আছে এটার ভিতর? কি যে দেখো কলা,
চলা।
তুমি এগুলো খাও?
চলা। আমি একটা দাও, আমি খাম।
আচ্ছা দিতেছি।
একটা ছোট।
না নরম। তো মূলত গেছিলাম হচ্ছে সবজি কেনার জন্য, আর সবজি কিনতে যাইয়া, হ্যাঁ তোমার জন্য সবজি কিনতে যাইয়া দেখেন কত কিছু নিয়ে আসছি, দেখছেন?
আমার না। এই যে মারা।
এখানে এটা হচ্ছে কমলা, তারপরে হচ্ছে যে একটা কেক রুটি, যেটাই বলেন না কেন, এটা খাইতে অনেক মজা, এটা অনেক নরম, খাইতে খুব ভালো লাগে, এটা আমার পছন্দের খাবার। এখানে বিস্কিট আনছে, তুমি খাও।
আমি খাই পাল্টা। হ্যাঁ।
তারপরে যে কলা নিয়ে আসছি, তারপরে হচ্ছে যে পেয়ারা, এখানে আছে এক প্যাকেট কেক নিয়ে আসছি, এখানে রুটি, কত কিছু নিয়ে আসছি। 1000 টাকার জিনিস আনছি এখানে।
এটা আবার ছোট নি তো দানে হাতে। আর সাথে আনছো।
না 1000 টাকার বেশি হবে আরো। হ্যাঁ আবার এই যে এটা কি আনছে দেখছেন, মানে দোকানে গেলে মনে হয় সবই নিয়ে আসবো।
আচ্ছা। এটা মানে আনছো।
মিফতাহুল মানে কি থেকে কি নিব?
মা বলে পিঠে দিতাম ইজি।
মোবাইলের ভিতর তুমি এটি দেখছো, মোবাইলের ভিতর হচ্ছে এক একটা দেখে আর বলে এটা নিয়ে আসবা আমার জন্য, ওইটা আনবা, কথা বলে।
হ্যাঁ। পানি হাম। পানি হাম।
এই যে দেখেন মুস্কান কি করতেছে, কলা নিজেরটা নিজেই ছুলতেছে। এটা খাবা তুমি?
হ্যাঁ।
তুমি কলা পছন্দ করো? খাও,
আমি দিতাম আমার আসে অন্তরায়।
এই নাও পানি খাও। তো আমি হচ্ছে স্কুলে জায়গা প্রতিদিন মিফতাহুলকে নিয়ে, মুস্কানকে হচ্ছে বাসায় রাইখা যায়, আমার মার কাছে রাইখা যায়।
মামু।
হ্যাঁ কেন মারবা?
মামু। তাতে তাই সাড়ে তিন ফলটা
আল্লাহ আমারে মারবো, কথা বলে সারাদিন বলদা বলতেছে আমারে। তো এই জন্য মুস্কানকে যেহেতু রাইখা যায়, ওই শুধু অনেক দোকানে দৌড়াদৌড়ি করে এটা ওটার জন্য, এজন্য ঘরে কয়েকদিন ধরে বাজারে যাওয়া হয় না, মানে খাওয়ার মতো জিনিস ফুরাই গেছে, ঘরে শেষ হয়ে গেছে, নাই। এই জন্য ভাবলাম যেহেতু আজকে স্কুলে যাইতে পারি নাই, মিস করে হালাইছি। সকালবেলা, হ্যাঁ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি হচ্ছে স্কুলের টাইম চলে গেছে, বাজে হচ্ছে রাত রাত বলে কারণ সকাল 8:30 বাজে গেছে।
বুঝতে পারছো না?
টেস্ট কেমন?
মজা।
অনেক মজা।
তো এই জন্য আর স্কুলে যাওয়া হয় নাই। তারপরে গেছি হচ্ছে 12:30 বাজে হচ্ছে মেফতাহুলের প্রাইভেট আছে। তো স্কুল থেকে ম্যাম হচ্ছে আমাকে ফোন দেওয়া বললো যে মেফতাহুল যেহেতু স্কুলে আসে নাই তাহলে 12:30টার দিকটা নিয়ে আসেন, প্রাইভেটটা পড়ে যাবে না। তো আমি চলে গেছি মিফতাহুলকে নিয়ে প্রাইভেট পড়াইতে। তারপরে হচ্ছে তাদের একটা মিটিং ছিল, একটু লেট করে হচ্ছে পড়াইছে, তো 1টা থেকে 2টা পর্যন্ত পড়াইছে, 2টারও বেশি পড়াইছে। তো ভাবলাম কারেন্ট এসে বসে, তো ভাবলাম আজকে একটু যাই বাজারে ঢুকি।
আছে দাদা।
বাজারে ঢোকা হয় না মূলত, আইসা পড়ে দিক দিয়া বাজারের সাইড দিয়া। তারপর হচ্ছে গেছি, যাই হচ্ছে মিফতাহুল ফার্স্টে বলছে আম্মু আমি হচ্ছে কমলা খাবো। কমলার কথা বইলা এই দোকানে ঢুইকা এগুলো হচ্ছে পছন্দ করছে, এগুলো নিয়ে আসছে। তো ভাবলাম নিয়ে যাই, বাসায় মুস্কান থাকে খাইব নে।
আমি পছন্দ করি।
এই যে মুস্কান শোনো, আর কিন্তু দোকানে যাইবা না, ওকে?
আচ্ছা।
মনে থাকবে?
হুম।
আমি কি ভালো? অনেক ভালো। কেন এত ভালো আমি মুস্কান?
এটি আনছো?
ও আচ্ছা, এটি আনছি দেখা, এটি আনছি দেখা।
এটি। হুম।
দেখছেন, যে আয়না খাওয়াইতে পারে সেই ভালো।
আমরা শুধু মোবাইলে খাচ্ছি।
তুমি মোবাইল দেখো শুধু বাসায় বসে বসে?
হ্যাঁ।
আমি গেলে গা স্কুলে মুস্কান হচ্ছে বাসায় মোবাইল দেওয়া যায়, মোবাইল দেখে আর ওর নানুর সাথে ঘুরে। অনেক খুশি হয়ে গেছে।